হাঁসফাঁস গরম আর তা থেকে স্বস্তি, সেরা 11 শুরুতেই সে খবর। কলকাতায় স্বস্তির বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি। রাতে কলকাতার একাধিক জায়গায় বৃষ্টি। মহেশতলার ছবি দেখাবো, সন্ধ্যের পর বৃষ্টি, সেখানেও তীব্র গরম, কিছুটা স্বস্তি শহরবাসীর। Heart of the city Dharmatala, heart of the city Dharmatala, সেখানেও আমরা দেখছি ঝমঝমিয়ে বৃষ্টি। কলকাতার একাধিক জায়গায় বৃষ্টি, মুষলধারায় বৃষ্টিতে গরম থেকে খানিকটা মুক্তি। পার্ক স্ট্রিটের ছবি আপনারা দেখছেন, রাস্তা ফাঁকা হয়ে যায়, বৃষ্টির তীব্রতা বাড়তেই রাস্তা ফাঁকা হয়ে যায়। কলকাতায় স্বস্তির বৃষ্টি। ইরন রয় বর্মন রয়েছেন সঙ্গে। ইরন, ঝড় বৃষ্টি এবং স্বস্তির বৃষ্টি, যে গরম পড়েছিল তা থেকে খানিকটা মুক্তি তো বলতেই পারি।
প্রতীক্ষার অবসান অন্তত বলতে হবে, কারণ প্রতীক্ষা মানে বৃষ্টির যে অপেক্ষা বা প্রতীক্ষা মানুষ করছিলেন, যেভাবে দিনের বেলা বেরোতে কষ্ট, গরম, ঘাম, তার সঙ্গে অস্বস্তিকর আবহাওয়া তৈরি হচ্ছিল, তাতে বৃষ্টি কখন হবে প্রত্যাশা মানুষ এরকমই করছিলেন। রাত 10টা নাগাদ শহর জুড়ে বৃষ্টি নামে, সঙ্গে ঝোড়ো হাওয়াও ছিল বিভিন্ন জায়গায়। উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন অঞ্চলে সব জায়গাতেই কোথাও মাঝারি কোথাও ভারী বৃষ্টি হয়েছে। ধর্মতলা, পার্কস্ট্রিট এই অঞ্চলগুলোতে মুষলধারে বৃষ্টি হয় এবং কিছুক্ষণ প্রায় মিনিট 15 খানিক বৃষ্টির পর কিছু জায়গায় কিছুক্ষণের জন্য জলও দাঁড়িয়ে যায়, যদিও সেই সব পরিস্থিতি এখন সব নিয়ন্ত্রণে এবং স্বাভাবিক হয়ে গেছে। তবে এই স্বস্তির বৃষ্টি হওয়ার ফলে মানুষের একটা স্বস্তি যেমন হয়েছে, তাপমাত্রাও কিছুটা নেমেছে এবং আগামীকালও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, kalbaisakhi সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে মানুষ যে অস্বস্তিকর আবহাওয়ার মধ্যে পড়েছিলেন সেখান থেকে কিছুটা মুক্তি, অন্তত দিনের শেষে রাত্রেবেলা এই বৃষ্টি, তাপমাত্রারও একটু হেরফের হয়েছে এবং পরিবেশ পরিস্থিতি একটু হলেও ঠান্ডা হয়েছে। তো সব মিলিয়ে বৃষ্টি মানুষকে স্বস্তি দিচ্ছে বলাই যায়।
বেশ বেশ।